ক্যারিয়ারে একাধিকবার নিষেধাজ্ঞায় পড়েছিলেন সাকিব আল হাসান। বোলিং অ্যাকশন নিষেধাজ্ঞার আগে দু হাজার উনিশ সালে ক্রিকেট থেকে নিষেধাজ্ঞায় পড়ার পর অনেকেই ভেবেছিল আল হাসান আর কখনোই স্বাভাবিক ক্রিকেটে ফিরতে পারবেন না। কিন্তু সেবারও সাকিব ফিরলেন। কিন্তু এবার সাকিব যে নিষেধাজ্ঞায় পড়েছেন সেখান থেকে ফেরার চান্স শূন্যের কোটায়। আর তাই প্রশ্ন উঠেছে, আল হাসান কি নিষিদ্ধ থাকা অবস্থায় ক্যারিয়ার শেষ করতে যাচ্ছেন? সাকিবের সামনে বেশ কিছু সুযোগ আছে ক্রিকেটে ফেরার। কাউন্টি ক্রিকেট দিয়ে মাঠে ফিরবেন এমন গুঞ্জনও ভেসে বেড়াচ্ছে। এমনকি এও শোনা যাচ্ছে আল হাসান বোলিং অ্যাকশন শুধরে নিয়ে আবারও ক্রিকেটে ফিরতে যাচ্ছেন। এমন গুঞ্জনে কিছুটা হলেও সাকিব ভক্তদের আশার পালে হাওয়া লাগবে, আর সেই হাওয়া আল হাসানের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে নতুন গল্প লেখার খোরাক জোগায়। কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়াবে, সত্যি কি সাকিব ক্রিকেটে ফিরছেন? উত্তরটা বেশ জটিল। সাকিব এখনো অবসর নেননি, নিকট ভবিষ্যতে নেবেন কিনা সে নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। অবসর নিচ্ছেন না দেখেই নানান প্রশ্নের জন্ম হচ্ছে, হয়তো আল হাসান ফিরতেও পারেন ক্রিকেটে, তবে সেই ফেরার প্রসেসটাই বাকি। প্রথমত, সাকিব যে অঙ্গনে ক্রিকেট খেলুক না কেন সবার আগে তার বোলিং অ্যাকশন সলিড করে তবেই খেলতে হবে। যেহেতু আইসিসি নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, সেহেতু সাকিবের মাঠে ফেরার রাস্তা একমাত্র একটাই, বোলিং নিষেধাজ্ঞা কাটানো। আর এ নিয়ে সাকিব কাজ করছেন বলেও জানা গেছে। ইংল্যান্ডের স্থানীয় কোচের সঙ্গে কাজ করছেন নিজের পুরনো বোলিং অ্যাকশন ফিরে পাওয়ার জন্য। ফিরে পেতে ল্যাব টেস্টেও যেতে হতে পারে তাকে, সেই প্রসেসে আগাচ্ছেন বলে বেশ কিছু সূত্র জানিয়েছে। আর সেই টেস্টে পাশ করলে সর্বপ্রথম কাউন্টি ক্রিকেটে ফিরতে পারেন বলে শোনা যাচ্ছে। এরপর একে একে ফ্রাঞ্চাইজ ক্রিকেটে ফিরবেন। এরপর যদি ফ্রাঞ্চাইজ ক্রিকেটে তার পারফরমেন্স সন্তোষজনক মনে হয়, তাহলেই কেবল প্রশ্ন তোলা যাবে সাকিবকে কেন জাতীয় দলে নেওয়া হচ্ছে না। আর যদি এমন হয় যে সাকিব তার বোলিং অ্যাকশন নিষেধাজ্ঞা কাটাতে পারেননি, শেষ চেষ্টা করেও লাভ হয়নি, তাহলে আল হাসানের বিদায়টা অনেকটাই চূড়ান্ত। আর এই চূড়ান্ত বিদায়ের ফলাফল হবে নিষিদ্ধ থেকেই ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন সাতশো উইকেট আর চোদ্দ হাজার রানের একক মালিক Shakib the greatest Al Hasan. আপাত দৃষ্টিতে সাকিবের ফেরাটা নিশ্চিত করছে তার বোলিং অ্যাকশনের উপর। যদি তিনি বোলিং করতে না পারেন তাহলে সাকিব নিজেই হয়তো চাইবেন না ক্রিকেটে ফিরতে। আর যদি সাকিব তার বোলিং অ্যাকশন শোধরাতে পারেন তাহলে হয়তো ক্রিকেটে ফিরতেও পারেন। তবে জানিয়ে রাখা ভালো, আন্তর্জাতিক ক্রিকেটে সাকিব ফিরছেন কিনা তা ম্যাটার করছে না। লম্বা সময় পর ক্রিকেটে ফেরাটাই বড় ব্যাপার হবে তা যে কোনো কম্পিটিশনে। আর সেই সম্ভাবনা কতটা আছে এটাই মূলত আলোচনার বিষয়। দেখা যাক সাকিব আল হাসান ফেরেন কিনা। Abu Naim, sports times.